সকালে ঘুম থেকে উঠে জল খেলাম, আর এদিকে কয়েকটা খেজুর জলে দিয়ে রেখেছি, আর এদিকে অল্প রয়েছে ছোলা আর মুগ, আর সাথে রয়েছে আমন্ড। হয়ে গেল। তো এইগুলো সব খাবো না, অল্প করে খাবো। তো এখান থেকে অল্প করে খাবো, কারণ এক্সারসাইজ করে তারপর খাবো। তেলের গন্ধটা কি দারুণ বল। আকাশটা দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে ওই সমুদ্রের বালির চর যখন একটা ঢেউ এসে চলে যায় যেরকম হয়ে থাকে সমুদ্রের পাড়টা, ঠিক তেমন লাগছে না? কি সুন্দর লাগছে। এখন বাজে ৫:৪৫। এই এদিকে এদিকে, রাত্রে বৃষ্টি হয়েছে।
ফুল আনবো?
হ্যাঁ,
তোমার জন্য স্কুল থেকে ফুল আনবো?
আমার জন্যে? না না না, পরে বকা দেবে ম্যামরা, ছিঁড়তে হবে না।
ছিড়বো না, নিচে পড়া থাকবে।
আচ্ছা তাহলে ঠিক আছে। ওই ফুলটা দিয়ে কি করব?
নিচে পড়া ফুলটা দিয়ে মাথায় লাগাবে।
ভাল লাগে নাকি? না, আমার তো ফুল লাগালে বাজে লাগে।
আমার ভাল লাগে।
দাঁড়া দাঁড়া, বাইরে যাস না। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 6:30। সোনাই পাপাই 6:20-তে স্কুলে বেরিয়ে গেল। আর আজকে একদম ঠিক টাইমে বেরিয়েছে। সকালবেলা না এরকম অবস্থা হয় যে তোমাদের সাথে কিছু কথা বলবো সেই ইয়েটা হয় না। হ্যাঁ, মাঝে মাঝে হয়। আর কখন হয় জানো তো, সোনাই যেদিন রাত্রেবেলা বইটা গুছিয়ে রাখবে, মানে ওর সব কিছু একটু ঢিলা তো, মানে একটু কি বলবো, একটু সব ধীরে ধীরে করে। তো সেক্ষেত্রে মানে কাকু চলে আসে টোটো নিয়ে জানো, তখন দৌড়ে দৌড়ে তখন গিয়ে স্পিড আসে, তখন বইগুলো গুছায়, ওই জন্য রোজ দেরি হয়। তো গতকাল রাতে বই সব গুছিয়ে রেখেছিল বলে আজকে কি সুন্দর টাইম, 2 মিনিট আগে বেরিয়ে গেছে। তো যাকে ওরা বেরিয়ে গেছে। এইবার একটু কাজ করব। কাজ বলতে ঘর দোয়ার বিছানাটা অন্তত গুছিয়ে আমি এখন বেরোবো। তো কোথায় বেরোবো না হবো সেগুলো তো আজকে আমি অনেক দিন ধরেই সেটা করছি, কিন্তু তোমাদেরকে কিছু জানানো হয়নি। তো আজকে বেরোবো। তো চলো হ্যাঁ, আগে ঘর দুয়ারগুলো গুছিয়ে নিই তাড়াতাড়ি। হ্যাঁ, আর বিশেষ করে রান্নাঘরটা গুছাতে হবে। গতকাল তালের ক্ষীর করেছিলাম, তো তার জন্য রান্নাঘরে তালের ওই খোসা টোসাগুলো রয়েছে, তো সেগুলোকে আগে পরিষ্কার করতে হবে। তো চলো হ্যাঁ, সকাল সকাল দুধটা জাল দিয়ে দিলাম। গতকাল রাতে তালের ক্ষীর করেছিলাম। এই সব ঘরদোর গুছিয়ে রেডি হয়ে নিলাম, এবার বেরোচ্ছি সাইকেল নিয়ে। সকাল বাজে এখন 7:10। রোজ ভাবি সোনাই পাপাইকে স্কুলে দিয়েই 15 মিনিটের মধ্যে বেরিয়ে যাব, কিন্তু হয় আর না। আর আজকে যাচ্ছি, তোমাদেরকে বলা হয়নি, অনেক দিন ধরেই যাচ্ছি বলতে পারো। অনেক দিন বলতে ওই এক মাসও হয়নি এখনও। তো যাচ্ছি জিমে। কবে থেকেই ভাবছিলাম যে জয়েন করব করব, কিন্তু না হয়ে উঠছিল না। তারপরে এখানে চিনিও না সেইভাবে, আর এখানে জানোই তো সব কিছু মোটামুটি একটু দূরে দূরে। তারপরে একদিন একটু এদিক ওদিক বেরিয়েছি, একদিন সোনাকে টিউশন থেকে নিয়ে আসতে গেছি, তারপর জিমটা চোখে পড়লো বাড়ির কাছাকাছি। তো তারপরও কি হেঁটে গেলে প্রায় ওই 15-20 মিনিট লেগে যাবে, তো তার জন্যে সাইকেল নিয়ে যেতে হয়। তো এখন যাচ্ছি, বেশ ভালো লাগে জানো তো। একটু তো কষ্ট হয় প্রথম প্রথম তো, তারপরে আমার যেহেতু একটু শ্বাসের প্রবলেম আছে একটু কষ্ট হয়, কিন্তু তারপরে ধীরে ধীরে হয়ে যাবে আশা করি। তো চলো, হ্যাঁ এসে গেছে, তাড়াতাড়ি করে যাওয়া যাক।
दिल तो पागल है, दिल दीवाना है, दिल तो पागल है, दिल दीवाना है।
প্রথম প্রথম তো 2 মিনিট থেকে 3 মিনিট অনেক কষ্টে করতাম, তারপর এখান থেকে নেমে যেতাম। এখন মোটামুটি 10 মিনিটের মতো পারছি, কিন্তু স্যার বলে যে আধ ঘন্টা করে করতে, কিন্তু আমার দ্বারা সম্ভব না। আপাতত ধীরে ধীরে বাড়াচ্ছি, অল্প অল্প করে সময় বাড়াচ্ছি। আর এখানের মধ্যে সবচেয়ে আমার ফেভারিট হচ্ছে এটাই, যেহেতু আমি সাইকেল চালাতে ভালোবাসি, তো সেই ক্ষেত্রে এটা অল টোটাল পুরোটাই সাইকেল চালানোর মতনই। সত্যি গো, কতদিন ধরে ভাবছিলাম জিমে ভর্তি হব, কিন্তু সাহস পাচ্ছিলাম না গো, ভয় লাগে। ওই অনেক কিছু শোনা যায় না, কি থেকে কি হয়ে যাবে এই সেই। তারপর সাহস জুগিয়ে ভর্তি হয়েই গেলাম। তারপর জিমে ভর্তি হলে কি হয়, অনেক খাবার মেনটেন করতে হয়, যেটা আমি 1 বছর ধরে অনেকটা চেঞ্জ করেছি নিজের লাইফকে। তো সেক্ষেত্রে বাড়িতে না সেইভাবে হয় না, ধরো বাড়িতে আধ ঘন্টা করলাম, কিছু কম কিছু বেশি হয়, তারপরে ধরো কোন দিন ভাল লাগছে না ছেড়ে দিলাম, এই ব্যাপারটা থাকে। কন্টিনিউয়াসলি যেটা করা হয় সেটা কিন্তু হয় না। একটা কথাই আছে না, সব কিছুর মূলে আমাদের গুরু দরকার। তো গুরু দক্ষিণা বলো বা গুরু না হলে না কোনো কিছুই ঠিকঠাক হয় না। তো আমি এই জিনিসগুলো ঘরেও করি বা করতে পারি, কিন্তু এখানে যে একটা ভয় কাজ করে না, যে স্যার বসে থাকে সব দেখছে, এই ব্যাপারগুলো ঘরে হয় না, তাই একটু
চলো আমার হয়ে গেল, এবার যাই বাড়িতে। বিশ্বাস করবে না, প্রথম দিন যখন এসেছিলাম তো প্রথম দিন তো মানে প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছিল, এমনকি আমার ব্ল্যাক আউট হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। মানে হাতে ডাম্বল দিয়েছিল স্যার, দেওয়ার সাথে সাথে আমার অবস্থা শেষ। তো জলও খাওয়া যাবে না, কার্ডিও করলে জল খাওয়া যায় না। আর প্রথমে তো আর মেশিনে বা যেগুলো এক্সারসাইজ হয় সেগুলো তো দেয় না, প্রথমে নর্মাল যেগুলো সেগুলো থাকে। আমার অবস্থা, আমি তো ভেবেছি যে ঘরে আমি এতদিন ধরে এক্সারসাইজ করছি কিছু হয় না, এখানে এসে আমার এই অবস্থা। প্রথমে তো ভেবেছি তাহলে হয়তো আর পারবো না, হবে না আমার দ্বারা। তারপর ধীরে ধীরে স্যার বললো কিছু না, এরকম অনেকের হয়েছে, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, মানে এমন অবস্থা হয়েছে, আমি যেহেতু বেশিক্ষণ করতে পারি না, শ্বাসের প্রবলেম হয়, হ্যাঁ অনেকটা ইমপ্রুভ হয়েছে আগের থেকে। তো তারপর মাছ ধরলো, তো তারপর আজকে তো আমি তখন স্যারকে বললাম যে আমার একটু শ্বাসকষ্ট হয়, তো ওই জন্য তারপর আমি ছেড়ে দিই, যা যা দিচ্ছে অল্প অল্প করে, ধরো 15 15 করে করতে বলে আমি 10 10 করে করি, কিন্তু আজকে অনেকটা, আর হ্যাঁ অনেকটা করতে পেরেছি। আরেকটা কথা, যেদিন প্রথম দিন আমি সাইকেল নিয়ে যাচ্ছিলাম না, বিশ্বাস করো আমি সাইকেল চালাতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিলো, হাতেই পায়ে ব্যথা, মানে কি অবস্থা। তো এই লাস্ট 3-4 দিন ধরে মোটামুটি আমি হাঁটতে পারছি, মানে সাইকেলটা চালাতে পারছি, কোনো অসুবিধা হচ্ছে না। তো চলো হ্যাঁ বাড়ি, এবার বাড়ি যাচ্ছি। পাহাড় কাজ, সব কাজ করতে হবে, রেস্ট তো নেই আর। দুদিন ধরে ভিডিও আপলোড করা হচ্ছে না, ওই আমি একটু আমাকে নিয়ে ব্যস্ত হয়ে আছি তো ওই জন্যে আর সকালবেলায় সোনাই বুপাইকে স্কুলে পাঠিয়ে বেরিয়ে যাচ্ছি তো। দাঁড়াও হ্যাঁ গাড়ি। তো তারপরে জিমে চলে আসছি, তো তারপর না ঘরে গিয়ে কাজ থাকে, আর তোমাদের সাথে কথা বলার মতো পরিস্থিতিতে থাকছি না। তো যতটুকু পারছি করছি। তো দুদিন ধরে সত্যিই করা হচ্ছে না, একটু ব্যস্ত হয়ে গেছিলাম।
এসে আগে সকালের খাবারটা খেয়ে নিচ্ছি। আজকে সকালে হচ্ছে এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে ছাতুগুলা এক গ্লাস। সকালের খাবার কমপ্লিট, এবার যাচ্ছি মাছ নিয়ে আসতে। আর সোনাই পুপাই খুব ভালোবাসে চারাপোনা যে মাছগুলো হয় সেগুলো, তো দেখি যদি সেগুলো পাই সেগুলোই নেব। আর আমারও বেশ ভালো লাগে, এগুলো জ্যান্ত থাকে আর রান্না করলে না কোনো গন্ধ হয় না। মেন হচ্ছে আমার এখন প্রবলেম মাছের গন্ধটা আমি এখন নিতে পারি না। তো আর মাছ বাজারে তো যেতেই পারি না, ওই বাইরে যেরকম মাছ বসে না দুই একজন, ওই ওখান থেকে মাছ নিই, বাজারে যাই না। কবে থেকে মাছের বাজারে যাওয়া বন্ধ হয়ে গেছে আমার। তো চলো হ্যাঁ, কি সুন্দর, খেতেও দিচ্ছে না। এদিক ওদিক ভর্তি। এগুলো কি নিজস্ব বাড়ি নাকি
সরকারি জায়গা, ডিএসসি জায়গা,
বাড়ি করে নিয়ে মানে যখন তখন তো তুলে দিতেও পারে।
নর্মাল ঘর ঠিক আছে, কিন্তু এই যে এত সুন্দর করে ঘর বানিয়ে
পছন্দ মতো মাছ নিয়ে নিলাম, এবার যাচ্ছি বাড়ি। আর জানো তো এখন না এই কয়েকদিন ধরে যাচ্ছি তো এক্সারসাইজ করছি, ওয়ার্কআউট করছি, তো বেশ শরীরটা না হালকা হালকাও লাগছে আর অনেকটা চেঞ্জ লাগছে। আর এই জন্য নতুন জীবনে পা রেখেছি। আর এদিকে দেখো জন্মাষ্টমীর প্যান্ডেল হচ্ছে।
মাছ টাছ নিয়ে এসে তারপর তাড়াতাড়ি করে চান করলাম। আর এইদিকে এই যে চলে এসেছে স্কুল থেকে, শোনো বৃষ্টি পড়ছে। এবার দেখেছো তো সকালে বলেছিল আমার জন্য ফুল আনবে, এবার আসার সময় নাকি ভুলে গেছে। এসে আমাকে গেট খুলছে আর আমাকে বলছে যে মাম তোমার জন্য ফুল আনতে ভুলে গেছি। বললাম, ঠিক আছে চলো, এখানে তো ফুলের অভাব নেই, ভর্তি ফুল গাছ, তাই বেরিয়ে পড়লাম, কারণ আমাকে ফুল দেবে। একদিকে ভালোই হলো, চানও হয়ে গেল। আছে ওই তো ফুল, কে তুল পারবে তুমি? দাঁড়াও আসো ফুল, এই যে ফুল, হা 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 কি সুন্দর। দাও,
আমি একটু নিয়ে নি।
ঠিক আছে। কি করবো ফুলটা? এটা দিয়ে মাথায় পড়ো, ওই যে কি মজা পায়। এই যে পড়লাম, এটাতেও খুশি। এই সোনাই, সোনাই রে, এই ফ্রিজ থেকে দুইটা মূলা এনে দে না। সেদিকে সোনাই পুপাইকে খাইয়ে দিলাম। এবার দুপুরবেলা চলে আসলাম রান্না করতে। আজকে ভাত তো হয়ে গেছে, আজকে শুধু হবে মাছের ঝোল করব মূলো দিয়ে। দুই ভাই খেলাতেই ব্যস্ত, একটু বললাম মূলো আনতে। কি রে আর নেই?
বলছি না দুটো বলেছো।
দুটো তো, একটা দিল তোমাকে, আরেকটা কই?
আরেকটা আরেকটা জান সব দিবি না,
খেয়ে ফেলেছিস? এই তাল একটা রয়েছে, করতে হবে। এই শোনাই স্যালাডের জিনিসগুলো নিয়ে নি, নাহলে আবার আসতে হবে।
এটা না আরো
স্যালাডে না আমার টমেটোটা এত ভালো লাগে, শসা তো রয়েছে কিন্তু গাজরটা না ভালো লাগে না জানো একদমই। আমি আর পুপাই টমেটো খাই। আর সাথে একটা পাতিলেবু, আমাদের রোজ একটা থেকে দেড়টা করে পাতিলেবু লাগে জানো। চলো এবার তাড়াতাড়ি করে রান্নাটা বসাই। ইয়েগুলো মূলোগুলো এত ছোট ছোট, আর মাছের সাথে মূলো সত্যি গো কি যে ভালো লাগে। একমাত্র এই মূলোটা একটু লম্বা, দুটো কাটা গেল, সব মূলো ছোট ছোট। কম্পিউটার ল্যাবে নিয়ে গেছিল?
ল্যাবে নিয়ে গেছিল কম্পিউটার,
ও প্র্যাকটিক্যাল। হ্যাঁ কোথায় কম্পিউটার ল্যাবে?
তোমাদেরকে নিয়ে যেত।
হ্যাঁ আমরা যখন ক্লাস 7-এ পড়ি তখন থেকে কম্পিউটার চালু হয়েছে, তার আগে তো ছিল না। সোনাই জিজ্ঞেস করছে তোমাদের কি ছিল?
কম্পিউটার সাবজেক্ট ছিল।
হ্যাঁ ক্লাস 7-এ যখন পড়ি তখন থেকে স্টার্ট হয়েছে কম্পিউটার সাবজেক্ট।
স্নানটা করে নে। এদিকে মাছ ধুয়ে হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছি, ভেজে নেব। ফট করে হাত থেকে না ছিটকে গেল মাছটা। মাছ ভাজা হয়ে গেল, আলু আর মূলোটা ভাজা হয়ে গেল। এবারে মশলাটা দিয়ে দেবো। আমি কিছু বুঝতে পারছি না আমার এত কেন গরম লাগছে। বাপরে বাপ, একটুকু রান্না করে থাকতে পারছি না, এত গরম। অথচ বাইরে 2 থেকে 3 বার একটু ওই যে গরম গরম আওয়াজটা হলো, বাইরে কিন্তু মেঘলা। বলছে তো নাকি আবার আসবে, আবার নাকি নিম্নচাপ উঠছে, জানি না। কি গরম লাগছে বাবারে বাবা। একটা দুটো গানের রিল বানাচ্ছিলাম, তাই একটু লিপস্টিকটা দিলাম, আর বাকি শুধু এই মুখের শুধু জল মুছতে মুছতে আমার দিন যাচ্ছে আজকে। এত গরম লাগছে, এত গরম। আর রান্না করে যেন আরো বিভৎস গরম যেন। জলটা ফুটে গেছে, এবারে একে একে করে মাছ দিয়ে দেবো। 2 কোয়া রসুন দিয়েছি মাছের গন্ধটা কাটানোর জন্য। আর হ্যাঁ, এই মাছে গন্ধ হয় না, একদম জ্যান্ত মাছ তো এই মাছ। তারপরে পুকুরের মাছ, দেশি মাছে অতটা গন্ধ হয় না এগুলোতে। বড় মাছ তো খেতেই পারছি না, তাও কি বলতো মা বা অন্য কেউ রান্না করে দিলে তখন খেতে পারছি, নিজের হাতে পারছি না। এটা তাও মোটামুটি পারছি। দেখো না ধনে পাতা কেটে রেখেছি, এবার ধনে পাতা দিয়ে দেবো, হয়ে যাবে। অল্প সময় ফুটুক। খাওয়া দাওয়া করে উঠলাম, আর এত গরম লাগছিল বলছিলাম না, এই বৃষ্টি হলো, 7 মিনিট 10 মিনিট বৃষ্টি হলো, এই যে একটু ভিজলো, তখন যেন একটু শান্তি লাগছে। মুরগির লড়াই হয়েছে, গরুর লড়াই, তারপরে মহিষেরও লড়াই হয় না, এখানে কুকুরের লড়াই।
হুম
কি অবস্থা! দুইটা কি ভাই?
হুম, মানে ও বড় দাদা, দাদা বা দিদি কিছু একটা হবে।
ও দাদা। দেখো অবস্থা, ভালোই খেলছে। দেখো, ইচ্ছা করে করে গায়ে উঠছে।
সোনায় পুপায় যেমন করে।
হ্যাঁ সেম সেম, এই যে এই যে ভয় পেয়েছে দিদি, ভয় পেয়ে গেছে, পালিয়েছে।
আই দেখো, আই দেখো,
খেলা খেলছে, যা উল্টে বললো।
তা না।
আমাকে দেখতে পাচ্ছ রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ যাচ্ছি, সামনে একটা পার্ক আছে, ওখানে একটু ভিডিও শ্যুট করব, মানে নর্মালি একটা গানের ওপর একটু ভিডিও করব। আমার ওই ব্যাপারটাই ভালো লাগে, ওই গানের সাথে লিপস দিয়ে আমার দ্বারা হয় না অতটা, তো তার জন্যেই যাচ্ছি। আর ভিডিওটা তোমরা অলরেডি দেখেও নিয়েছো, শর্টসে দিয়েছিলাম। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।